একটি আট লিটারের নাইনটি পার্সেন্ট অ্যাসিড সলিউশনকে seventy five percent acid solution করতে কত লিটার জল যোগ করতে হবে? তো এখানে আমাদেরকে বলেছে আট লিটার একটি অ্যাসিড এবং জলের মিশ্রণ ছিল, যেখানে প্রথমে ছিল নাইনটি পার্সেন্ট অ্যাসিড, পরে সেটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাসিড করতে আর কী পরিমাণ জল মেশাতে হবে? তো আমরা জানি নাইনটি পার্সেন্ট মানে হচ্ছে আমাদের নাইন বাই টেন হয় ভগ্নাংশটা, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে আমরা জানি seventy five divided by hundred, মানে এটা আমরা করতে পারি থ্রি বাই ফোর। তাহলে এখানে অ্যাসিড এবং ওয়াটারের যে রেশিও সেটা প্রথম ক্ষেত্রে কত ছিল? প্রথম ক্ষেত্রে টোটাল ছিল মিশ্রণ ছিল দশ ইউনিট, তার মধ্যে অ্যাসিড ছিল নয় ইউনিট এবং জল ছিল হচ্ছে এক ইউনিট। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের টোটাল মিশ্রণ ছিল চার ইউনিট, তার মধ্যে অ্যাসিড ছিল তিন ইউনিট এবং জল ছিল এক ইউনিট। এবার এখানে বলেছে কত ইউনিট জল যোগ করতে হবে। আমাদের শুধু জল যোগ করা হয়েছে, অ্যাসিড যোগ করা হয়নি। তাহলে দ্বিতীয় এবং প্রথম ক্ষেত্রে আমাদের অ্যাসিডের পরিমাণটা সমান করতে হবে। অনুপাতে যদি দেখা যায় তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের অ্যাসিড ছিল নয় ইউনিট এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের অ্যাসিড হয়েছে তিন ইউনিট। এরকম করলে হবে না, আমাদের প্রত্যেকটা দ্বিতীয় ক্ষেত্রে এবং প্রথম ক্ষেত্রে অ্যাসিডের পরিমাণটা সমান করতে হবে। তাহলে দ্বিতীয় অনুপাতটাকে যদি আমরা দুই দিয়ে মাল্টিপ্লাই করি, দুই দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের অ্যাসিড এবং জলের যে রেশিও সেটা হচ্ছে নাইন is to one এবং দ্বিতীয় ক্ষেত্রে জল অ্যাসিড এবং জলের ratio nine is to nine is to two হবে। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে, সরি এখানে যদি দ্বিতীয় অনুপাতটাকে আমাদের তিন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তিন দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের জলের এবং অ্যাসিডের যে রেশিও সেটা আমাদের অ্যাসিডের অনুপাতটা নয় হবে এবং জলের যে রেশিও দ্বিতীয় ক্ষেত্রে সেইটা হবে আমাদের নাইন is to three. তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে বলেছে কত লিটার জল যোগ করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের জলের অনুপাত ছিল এক এবং দ্বিতীয় ক্ষেত্রে জলের অনুপাত হয়েছে তিন। তাহলে জল আমাদের দিতে হয়েছে কত ইউনিট? দিতে হয়েছে তিন থেকে এক ইউনিট মাইনাস মানে হচ্ছে দুই ইউনিট জল দিতে হয়েছে। তাহলে এই দুই ইউনিটের ভ্যালু আমাদেরকে বার করতে হবে, যেখানে আমাদের প্রথমে প্রথম যে মিশ্রণটা সেটা দেওয়া ছিল আট লিটার। তাহলে এই আট লিটারের ভ্যালুটা আমরা কোথায় থেকে পাবো? আট লিটারের ভ্যালুটা আমরা পাবো প্রথমে যে আমাদের মিশ্রণটা ছিল নয় এবং একের অনুপাতে, তাহলে নয় প্লাস এক যদি করা হয় তাহলে আমাদের টোটাল দশ ইউনিটের ভ্যালু কত ছিল? দশ ইউনিটের ভ্যালু ছিল আট লিটার। তাহলে এই দশ ইউনিটের ভ্যালু যদি আট লিটার থাকে তাহলে দুই ইউনিটের ভ্যালু যদি আমরা বার করতে পারি তাহলে সেটা হয়ে যাবে আমাদের জলের অনুপাত। তাহলে এখানে দশ ইউনিটের ভ্যালু যদি আট লিটার থাকে তাহলে দুই ইউনিটের ভ্যালু আমরা কত সেটা বার করবো। তাহলে এটাকে যদি আমরা ফাইভ দিয়ে দেখো ডিভাইড করি তাহলে আমাদের এইটকেও যদি ফাইভ দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের টোটাল জলের পরিমাণটা যেটা মেশানো হয়েছিল সেটা পেয়ে যাবো। তাহলে এটা যদি এইটকে যদি ফাইভ দিয়ে ডিভাইড করা হয় তাহলে এটা পাই পাঁচশো আশি, তাহলে এইটা হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স লিটার আমাদের জল মেশানো হয়েছিল, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।